তো আজকের টপিক ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত সমাজ বিনির্মাণে Onpassive এর ভূমিকা, এটা আমরা সকলেই জেনে গেছি। তো আসলে ক্ষুধা ও দারিদ্র্য বিষয়ের সাথে খাদ্য বিষয়টা কিন্তু খুবই জড়িত। যেমন মানুষ ক্ষুধা নিবারণের জন্যই খাদ্য খায়, ঠিকমতো খাদ্য না পেলেই আসলে দারিদ্রতার সৃষ্টি হয়, আমরা জানি। এই খাদ্য নিয়ে 1983 সালে খাদ্য ও কৃষি সংস্থা খাদ্য নিরাপত্তার ধারণাটিকে প্রসারিত করে বলেন, খাদ্য নিরাপত্তা সকল মানুষের সমগ্র জীবনের জন্য মৌলিক খাদ্যপ্রাপ্তির ভৌত এবং অর্থনৈতিক অধিকারের নিশ্চয়তা নির্দেশ করে। পরবর্তীতে 1986 সালে বিশ্বব্যাংক দারিদ্র্য ক্ষুধা সংক্রান্ত এক রিপোর্টে খাদ্য নিরাপত্তার বিষয়টিকে খুবই গুরুত্বপূর্ণভাবে উপস্থাপন করে বলেন, খাদ্য নিরাপত্তা বলতে সকল মানুষ সমগ্র জীবনব্যাপী কার্যকর ও স্বাস্থ্যকরভাবে পর্যাপ্ত পরিমাণ খাদ্য প্রাপ্তির নিশ্চয়তাকে বোঝায়। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগ USDA এর মতে খাদ্য নিরাপত্তার অর্থ হলো একটি পরিবারের সকল সদস্যের সর্বদা পর্যাপ্ত খাদ্যের ব্যবস্থা কর্মঠ ও স্বাস্থ্যকর জীবনযাপন করতে পারে সেভাবে নিশ্চিত করা। তো আমরা এই সংজ্ঞাগুলো থেকে আসলে কি পেলাম? এখানে আমরা কয়েকটি বিষয় পেলাম, যেমন অর্থনৈতিক অধিকারের নিশ্চয়তা। তো এই অর্থনৈতিক অধিকারের নিশ্চয়তা সাথে আমাদের Onpassive কোম্পানির কিন্তু খুব চমৎকার একটি সম্পর্ক রয়েছে, যেটা বরাবরই বলা হয় যে এখানে আর্থিক স্বাধীনতা থাকবে। তো অর্থনৈতিক অধিকারের নিশ্চয়তা আর আর্থিক স্বাধীনতা এই বিষয়টা কিন্তু খুব কাছাকাছি। আর্থিক স্বাধীনতা থাকা মানেই কিন্তু অর্থনৈতিক অধিকার নিশ্চিত হওয়া। এটা চরমভাবেই কিন্তু অ্যাশ স্যার শুরু থেকেই এটা বলে আসছেন এবং আমরা পাবো ইনশাল্লাহ। এরপরে যে ব্যাপারটা আসে জীবনব্যাপী কার্যকর, এখানে কিন্তু সময়ের স্বাধীনতা বলা হচ্ছে। সময়ের স্বাধীনতা বলতে আমরা আমাদের নির্দিষ্ট সময়ের মধ্যে, অর্থাৎ অ্যাক্টিভ আমরা যে কাজ করি অ্যাক্টিভ থেকে এই কাজটা আমাদের করতে হবে না, মানেই হচ্ছে আমাদের অনেকটা সময় থাকবে হাতে, আমরা ইচ্ছে মতো আমরা কাজ করতে পারবো, স্বাধীনভাবে চলতে পারবো এবং সেটার ব্যাপ্তিকাল হবে কিন্তু লাইফ লং, সারা জীবনের জন্য কিন্তু এটা হবে। তার মানে সংজ্ঞাগুলোর মধ্যে আমরা যে বিষয়টি জীবনব্যাপী কার্যকর যে বিষয়টা পেলাম, সেটার সাথেও কিন্তু আমাদের Onpassive এর এই সময়ের যে স্বাধীনতা এই বিষয়টা সম্পূর্ণরূপে মিলে যায়। এরপরে স্বাস্থ্যকরভাবে পর্যাপ্ত যে বিষয়টা আসে, এখানে কিন্তু সবসময় বিভিন্ন সেক্টর নিয়ে আমাদের কোম্পানি কাজ করছেন, সেই বিষয়টা নিশ্চিত করেন বরাবরই। যেমন খুব রিসেন্টও বলছেন যে স্বাস্থ্য সেক্টর বা হেলথ সেক্টরেও কাজ করা হচ্ছে। তো যেহেতু হেলথ সেক্টরে কাজ করা হচ্ছে, অতএব আমরা ধরেই নিতে পারি যে ওয়ার্ল্ড ওয়াইড স্বাস্থ্যকরভাবে পর্যাপ্ত স্বাস্থ্য সুবিধা নিয়ে কাজ করবেন এবং যেহেতু কোম্পানি ওয়ার্ল্ড ওয়াইড, অতএব সকল মানুষের স্বাস্থ্যের কথা চিন্তা করে যা কিছু করা দরকার সেটা করবেন এবং লেটেস্ট প্রযুক্তি AI টেকনোলজির ব্যবহার সেখানে থাকবে। এরপরে কর্মঠ ও স্বাস্থ্যকর বিষয়টা আসে। আমরা জানি মনের শান্তি হচ্ছে বড় শান্তি। যখন আমাদের আর্থিক বিষয় নিয়ে চিন্তা না করতে হবে, তখন কিন্তু আমরা মানুষের জন্য হোক বা মানবতার জন্য কাজ করতে পারবো এবং যার যার ধর্মীয় ব্যাপারগুলো আমরা খুব সহজেই পালন করতে পারবো এবং মনের যে সৎ ইচ্ছেগুলো সবই আমরা কিন্তু খুব সহজেই মিটিয়ে নিতে পারবো। মাথাপিছু আয়, অর্থাৎ এই যে আমাদের মূল যে টপিকটা, ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত সমাজ করতে গেলে যে বিষয়গুলো এখানে আসতে হবে, মাথাপিছু আয়, এখানে বলা হয় সবসময় যে আনলিমিটেড ইনকাম এবং প্যাসিভ ইনকাম পাওয়া যাবে। তো যখন আনলিমিটেড এবং প্যাসিভ ইনকামের ব্যাপারটা অনপ্যাসিভে থাকবে, তখন কিন্তু অটোমেটিক্যালি পার ক্যাপিটা ইনকাম বা মাথাপিছু আয় যেটা, এটা বেড়ে যাবে। এবং সেটা কোথায় বাড়বে? শুধু আমাদের দেশ না, এটা কিন্তু পুরো ওয়ার্ল্ড ওয়াইড যে দেশগুলোতে আমাদের সম্মানিত ফাউন্ডার রয়েছেন, তো মোটামুটি 218টা দেশ নিয়ে কাজ শুরু করেছিলেন, হয়তো দু একটা বাদ থাকতে পারে। তো এই সকল দেশের ক্ষেত্রেই কিন্তু এই প্রভাবটা পড়বে। সুষ্ঠু পরিকল্পনা প্রণয়ন, যেটা আমাদের ecosystem একটি সুষ্ঠু পরিকল্পনার মধ্যে দিয়েই কিন্তু সকল কিছু, সকল সিস্টেমকে একসাথে করে বা সকল প্রোডাক্টকে একই সাথে পাওয়া যাবে এবং এখানে ওয়ালেট সহ প্রোডাক্ট এবং ইনকামের ব্যাপারগুলো সবকিছু কিন্তু এক ecosystem এর মধ্যে থাকবে। অতএব আমরা এটা বলতেই পারি যে সুষ্ঠু পরিকল্পনা প্রণয়ন এখানে আছে। বৈজ্ঞানিক গবেষণার বিষয়টা থাকতে হয়, যেটা আমাদের নতুন প্রযুক্তি নিয়ে প্রতিনিয়তই কাজ করছেন আমাদের টেক টিম, এবং সবচেয়ে বেশি লেটেস্ট যে প্রযুক্তিগুলো নিয়ে, যেমন 2018 সাল থেকে আমাদের যে এআই নিয়ে কাজ শুরু হয়, যেটা অনেক কোম্পানি তখন চিন্তাই করেনি, যেটা Onpassive তখন থেকে কাজ করে। অতএব আমরা এটা কিন্তু দাবি করতেই পারি যে বৈজ্ঞানিক গবেষণায় যথেষ্ট পারদর্শী আমাদের Onpassive কোম্পানি। দক্ষ শ্রমিক সৃষ্টির যে ব্যাপারটা আসে, এখানে আপনারা সকলেই জানেন যে আমাদের ও মিডিয়া ট্রেনিং অ্যান্ড রিসার্চ নামে একটি কিন্তু ডিপার্টমেন্ট আছে, ট্রেনিং অ্যান্ড রিসার্চ। তো এই ট্রেনিং অ্যান্ড রিসার্চের বিষয়টাই হচ্ছে, বা এটার মূল উদ্দেশ্যই হচ্ছে দক্ষ শ্রমিক সৃষ্টি করা। অর্থাৎ দক্ষ শ্রমিক সৃষ্টি করলেই কিন্তু আমাদের যে মূল বিষয় যে ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত সমাজ গঠন করতে পারবে। আর সেক্ষেত্রে Onpassive কিন্তু সরাসরি জড়িত, সেটার প্রমাণ হচ্ছে ও মিডিয়ায় ট্রেনিং অ্যান্ড রিসার্চ এই ডিপার্টমেন্ট চালু করা, যার মাধ্যমে দক্ষ শ্রমিক সৃষ্টি করা হবে অনপ্যাসিভের ভিতরে, বাইরে এবং ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু বিভিন্ন কোম্পানি বা যে কোনো মানুষই এখান থেকে ট্রেনিং নিতে পারবে। আর যারা সরাসরি জড়িত অনপ্যাসিভের সাথে তারা তো আছেনই। প্রযুক্তি ও কারিগরি জ্ঞানের প্রসারের ক্ষেত্রে ও মিডিয়া ও ওয়াই মিডিয়া, Onpassive ব্লগ, এই বিষয়গুলো কিন্তু চমৎকারভাবে এখানে উপস্থাপন করা হয়। বিভিন্ন IT বা নন IT বা যে কোনো তথ্য প্রযুক্তি সংক্রান্ত যে কোনো বিষয়ে যদি আমরা জানতে চাই, সেক্ষেত্রে আমরা ওয়াই মিডিয়াতে এআই সংক্রান্ত যাবতীয় নিউজদের ব্যবস্থা করা হয়েছে, এখানে আমরা জানতে পারি। এবং Onpassive ব্লগে কিন্তু আমরা এআই হোক, Mechin learning হোক বা IOT, যে কোনো ব্যাপারে একদম চমৎকারভাবে খুব রিসেন্ট ডেটা অ্যান্ড উপাত্ত দিয়ে এখানে আমরা বিভিন্ন তথ্যগুলো দেখতে পাই বা এখান থেকে জ্ঞান অর্জন করতে পারি, যা আমরা এখানেও দাবি করতে পারি যে প্রযুক্তি ও কারিগরি শিক্ষার প্রসারের ক্ষেত্রেও আমাদের Onpassive একেবারে সরাসরি কাজ করছেন। বিদেশে বাজার সৃষ্টি একটা বিষয় আছে। বিদেশে বাজার সৃষ্টির ক্ষেত্রে 218টা কান্ট্রিতে Onpassive কিন্তু একযোগে কাজ শুরু করে। তো সেক্ষেত্রে ওয়ার্ল্ড ওয়াইড যে একটা মার্কেট তৈরি, সেটার ক্ষেত্রেও কিন্তু অনপ্যাসিভের একটা বিচরণ রয়েছে, এটা আমরা সকলে জানি।
দুর্নীতি রোধ, এটাও থাকতে হবে। তো সেক্ষেত্রে আমরা তো বরাবরই জানি যে কারেকশন টু the corruption নিয়ে আমাদের কোম্পানি কাজ করছে এবং এটা চমৎকারভাবে একটা হাইলাইটেড স্লোগান যে কারেকশন টু the corruption. এখানে ওয়ার্ল্ড ওয়াইড যে করাপশনগুলো আছে সেটা দূর করতে যা যা পদক্ষেপ নেওয়ার বা যে পলিসি অ্যাপ্লাই করা দরকার, যে টেকনিক অ্যাপ্লাই করা দরকার, সেটা কিন্তু Onpassive কোম্পানি বা আমাদের শ্রদ্ধেয় Ash mufateh স্যার সেটা ভালোভাবে অনুধাবন করেছেন এবং সেটা নিয়ে কাজ করছেন। অর্থনৈতিক স্থিতিশীলতা অর্জন, সারা বিশ্ব থেকে ফাউন্ডার নেওয়া হয়েছে আমরা জানি। এটা কিন্তু এই অর্থনৈতিক স্থিতিশীলতা অর্জন বলতে যেটা বোঝায়, এই স্থিতিশীলতা বা ভারসাম্য রক্ষার জন্য কিন্তু সারা বিশ্বে ওপেন এই সুযোগটা দেওয়া হয়েছিল। যে যে দেশ থেকেই হোক, যে কোনো শিক্ষাগত যোগ্যতাই থাকুক বা যে ধর্মেরই হোক, যে বয়সেরই হোক, যে কেউ এখানে আসতে পারবে। আর এটা কিন্তু এটার মূল উদ্দেশ্য ছিল কিন্তু এই স্থিতিশীলতা অর্জন করা, যেটা অর্থনৈতিকভাবে পুরো ওয়ার্ল্ড ওয়াইড একটা ভারসাম্য তৈরি করবে এই আর্থিক ব্যবস্থাপনায়। অতএব এখানেও আমরা দাবি করতে পারি যে অর্থনৈতিক স্থিতিশীলতা অর্জনের জন্য Onpassive কিন্তু সরাসরি কাজ করছে। সর্বশেষে দারিদ্র্যমুক্ত সমাজ, আমরা জানি ভালোভাবেই যে আমাদের ওব্লেস আছে, ওব্লেসের উদ্দেশ্যে কিন্তু এই দারিদ্র্যমুক্ত সমাজ গঠন, অর্থাৎ দারিদ্র্যমুক্ত সমাজ গঠনের জন্য ওব্লেস কিন্তু অনেক আগে থেকে কাজ করে যাচ্ছে, যদিও মার্কেটে লঞ্চ করেনি। ওব্লেস কিন্তু এটা নিয়ে অনেক আগের থেকে কাজ করছে, যার আমরা ভিডিও বা ছবি আমরা কিন্তু এখনো দেখতে পাই। আমরা আমাদের ওয়েবসাইটে গেলে আমরা এগুলো প্রমাণ আমরা দেখতে পাই। অর্থাৎ এখানে খাদ্য, ক্ষুধা, দারিদ্র্যমুক্ত, অর্থনৈতিক ভারসাম্য সকল বিষয় নিয়ে আমাদের Onpassive কোম্পানি সরাসরি কাজ করছে। আমরা এই তথ্যগুলো থেকে আমরা কিন্তু এই দাবি করতেই পারি। তো অসংখ্য ধন্যবাদ আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনার জন্য, এবং আবারও ধন্যবাদ জানাচ্ছি রুহুল কুদ্দুস রিফাত স্যারকে এরকম একটা চমৎকার বিষয় আজকে প্রোগ্রামে রাখার জন্য এবং আমাকে সুযোগ করে দেওয়ার জন্য কিছু বলতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।